টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একাদশে কাকে কাকে দেখতে চান? কেমন হতে পারে আপনার একাদশ? ইতিমধ্যে হয়তো অনেক বাংলাদেশের cricket প্রেমী একাদশও সাজিয়ে ফেলেছেন। bangladesh cricket বোর্ডের সভাপতি ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হোসেন পাপনও একাদশ সাজিয়ে ফেলেছেন। সাংবাদিকদের সামনে নিজের পছন্দের একাদশও জানিয়ে দিয়েছেন এই সভাপতি। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পনেরো সদস্যের দল নিয়ে এখন যুক্তরাষ্ট্রে আছে bangladesh দল। আটই জুন ডি গ্রুপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে নাজমুল হোসেন শান্তরা। বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে আশাবাদী papon. cricket প্রেমী হিসেবে তিনি চান bangladesh সব ম্যাচ জিতুক, আর bcb সভাপতি হিসাবে চায় দল ভালো খেলুক। এই নিয়ে papon বলেছেন, cricket প্রেমী হিসাবে আশা করি bangladesh সব ম্যাচ জিতুক, আর bcb প্রেসিডেন্ট হিসাবে আশা করি ভালো খেলুক। দুইটা দুই জিনিস, ফরম্যাটটা পুরোপুরি ভিন্ন। টেস্ট বা ওয়ানডেতে আপনি যদি একটি ভুল করে ফেলেন, ওইটাকে শোধরানোর একটা সুযোগ থাকে। টি টোয়েন্টিতে কোনো সুযোগ নেই। একটা গেল তো গেলেই, সময়টা এত কম। আমাদের এখানে খেলোয়াড়দের নিয়ে কোনো সন্দেহ নেই, যারা গেছে তারা বেস্ট। হতে পারে কাছাকাছি কয়ের আরও কয়েকজন আছে, সেটা বলতে পারেন, কিন্তু তাই বলে এখানে ভালো খেলোয়াড় রেখে তুলনামূলকভাবে খারাপ খেলোয়াড় পাঠিয়েছি সেটা বলতে পারবেন না। এখানে সবাই পারফর্মার। হ্যাঁ, অনেকের ফর্ম নেই, এটা একটা সমস্যা হতে পারে। এরপরেই একাদশে কে কে খেলবে সেটি নিয়ে papon বললেন, আমাকে যদি জিজ্ঞেস করেন ওপেনিংয়ে তিনিংয়ে তিনজনের মধ্যে কোন তিনজন খেলবে, এটা আমি বলতে পারছি না এখন। তবে এই তিনজনের মধ্যে দুজন খেলবে। তিনে শান্ত, চারে সাকিব, পাঁচে তৌহিদ, না চারে তৌহিদ, পাঁচে সাকিব, ছয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে অনিক। যদি তারা এই কজন ব্যাটার খেলায় তাহলে একজন স্পিনার আসবে। রিশাদ আসবে নাকি শেখ মেহেদি আসবে আমি সেটা জানি না। এরপর তিন পেচার খেলবে, এটা হলো স্টান্ট। এখন এর মাঝে পরিবর্তনের সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। সম্প্রতি সময় লিটন দাসের ফর্ম বেশ ভালো না এবং কথাবার্তা হচ্ছে, তবে তার জন্য দোয়া করছেন papon. এক বছর আগেও যদি আমি যদি কাউকে জিজ্ঞাসা করতাম তামিম ছাড়া আমাদের সেরা ওপেনার কে, সবাই বলতো লিটন দাস। কিন্তু লিটন এখন ফর্মে নেই, খালি দোয়া করতে পারি সেজন্য ফর্মে ফিরে, শান্ত বললেন। তৌহিদ বলেছেন, অনিক বলেছেন, ওদের এ পর্যন্ত যে কয়টা খেলা দেখেছি তারা সবাই সম্ভাবনাময় প্লেয়ার।
আর থাকে সাকিব এবং মাহমুদুল্লাহ, এরপর তো আর কথাই নেই। তাহলে বাকি থাকলো কোথায় ওপে আরেকজন ওপেনার? আমাকে যদি জিজ্ঞেস করেন তানজিম তামিম, ও টি টোয়েন্টিতে অসম্ভব ভালো খেলেছে এবং সে সাহসিকতা তার আছে, এটা ওর মধ্যে আছে। ও যদি সুযোগ পায় আগামী এক দেড় বছরের মধ্যে ও আমাদের একজন ভালো ওপেনার হতে পারে। সৌম্য সরকার আছে ওখানটায়, আমরা জানি শম্ভু যেদিন খেলে সেদিন দলের অর্ধেক কাজ করে ফেলতে পারে। তবে ধারাবাহিকতার একটা সমস্যা আছে আমাদের। ওপেনিং পজিশন ছাড়া আমি মনে করি না আমাদের কোনো দ্বিধা নেই। এখানটায় কারা খেলতে পারে? পেসাররা যদি কথা বলেন ফিট, তাহলে তাসকিন, শরীফুল এবং মোস্তাফিজ এই তিনজন খেলবে, অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই, যোগ করেন bcb সভাপতি nazmul hasan papon.